আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে পাখির ডানা কিভাবে ট্রিম করবেন বা পাখির পালক কিভাবে কাটবেন। তো অনেকেই পাখিকে টেম করার সময় বা পাখিকে পোষ মানানোর জন্য এই ডানা কাটতে হয় বা ছোট করতে হয় যাতে পাখি উড়ে যেতে না পারে। তো অনেক সময় পাখিকে দীর্ঘদিন যাবৎ পোষ মানানোর পর পাখির ডানা যখন বড় হয়ে যায় বা পাখিটা যখন বড় হয়ে যায় তখন পাখি অনেক সময় উড়ে চলে যায়। অনেক সময় পাখি উড়াউড়ি করে ফ্যানের সাথে আঘাত লেগে পাখি মারাও যায়। তো এই ধরনের অনেক ধরনের ঘটনা ঘটে। তো এই কারণেই মূলত পাখির ডানা ছোট করা হয় বা পাখির ডানা কাটা হয়। তো অনেকেই জানে না যে পাখির ডানা কিভাবে কাটতে হয় বা পাখির ডানা কিভাবে ছোট করতে হয়। তো অনেকেই না জানার ফলে পাখির যখন ডানা কাটতে যায় তখন পাখির অনেক বড় ক্ষতি করে ফেলে। পাখির ডানা কাটতে যায় দেখে যে পাখির ডানা থেকে রক্ত পড়ছে, পাখির অনেক রক্তক্ষরণের ফলে পাখিটিও দুর্বল হয়ে যায় এবং পাখি মারা যায়। তো সুস্থ পাখিগুলোও কিন্তু এইভাবে ডানা কাটতে যায়, পাখি অসুস্থ হয়ে যায়। তো কী কী ডানা কাটতে হবে বা কী পরিমাণে ডানা কাটতে হবে, কী ডানা কাটা যাবে না, এগুলো সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পাখি যাতে উড়ে চলে যেতে না পারে বা বেশি উড়াউড়ি করতে না পারে সেজন্য দুটি উপায় আপনারা অবলম্বন করতে পারেন। একটি হলো আপনি পাখির ডানা কেটে দিতে পারেন বা ছোটো করে দিতে পারেন। আরেকটি হলো আপনি পাখির পালকগুলো টেনে টেনে উঠে দিতে পারেন। তো পাখির পালক যদি টেনে উঠিয়ে দেন তাহলে কিন্তু পাখি একটু কষ্ট পায়, আর এই পাখির ডানাগুলো গাছতেও কিন্তু অনেক সময় লেগে যায়। তো আপনি যদি খুব দীর্ঘদিন যাবৎ সেই পাখিটিকে উড়াউড়ি থেকে বিরত রাখতে চান তাহলে আপনি পালকটিকে টেনে উঠিয়ে দিতে পারেন, যার ফলে অনেক দিন যাবত এই পাখির ডানাগুলো আর গাছবে না। আর যদি কেটে দেন তাহলে কিন্তু আপনাকে 2 মাস 3 মাস পর আবারও সেই পালক কাটতে হবে, কারণ কাটার পরে কিন্তু পাখির পালক কিন্তু আবার দ্রুত গেজে যায়। তো পাখির পালক যদি আপনি উঠাতে চান তাহলে পাখির প্রথম যে পালকগুলো আছে বা লম্বা যে পালকগুলো আছে সেখান থেকে 3টি পালক বাদ দিয়ে বাকি নিচের যে ছোট পালকগুলো আছে সেই পালকগুলো আপনি ধরে এক হাত দিয়ে ডানায় ধরবেন আর এক হাত দিয়ে পালকগুলো ধরে টান দিয়ে উঠিয়ে দিবেন। তো এইভাবে টেনে টেনে আপনি 4-5টা 6টার মতো পালক উঠিয়ে দিবেন, তার ফলে কিন্তু আর পাখি উঠতে পারবে না। তো অনেকেই আছে যে সব পালকগুলো উঠিয়ে দেয়, যার ফলে পাখিকে দেখতে একদমই ভালো লাগে না, দেখতে বাজে লাগে, পাখির সৌন্দর্য হারিয়ে যায়। তো আপনারা সব পালকগুলোই উঠিয়ে দিবেন না, আপনারা নিচের কয়েকটি পালক উঠিয়ে দিবেন, দিয়ে একটু ছেড়ে দিয়ে দেখবেন যে কীরকম উঠতে পারছে। তো যদি দেখা যায় যে খুব বেশি উঠতে পারছে তাহলে আপনারা আরেকটি করে পালক উঠিয়ে দিতে পারেন। আর যদি দেখেন যে অল্প অল্প উঠতেছে, যেটি আপনার জন্য ঠিক আছে, ঘরের মধ্যে হালকা একটু উড়াটা ঠিক আছে, তো এভাবে যদি উঠতে পারে তাহলে আপনি এভাবে রেখে দেবেন। আর পাখির পালক যদি টেনে টেনে উঠান তো দেখবেন পাখি কিন্তু খুবই কষ্ট পায়, পাখি কিন্তু খুব বেশি ব্যথা পায়, যার ফলে পাখি খুব চিল্লাচিল্লি করে, কামড়ও দিতে পারে হাতে। তো এই সময় পাখি অনেক ব্যথা পায়, যার কারণে আমি সাজেস্ট করি যে পাখির পালক না উঠিয়ে আপনারা কেটে দেওয়াটাই ভালো হবে।
আপনাদের 2-3 মাস পর যখন আবারও ডানা গেজে যাবে তখন আপনি আবারও সেটিকে ট্রিম করে দিবেন। কিন্তু পাখি যদি পালকে উঠিয়ে দেন তাহলে কিন্তু পাখিটা দেখতেও খারাপ লাগে এবং পাখিও খুব ব্যথা পায়। তো কিভাবে পাখিটা ডানা ট্রিম করবেন বা ডানা কীভাবে কাটবেন, তো চলুন এবার সেটি দেখা যাক। তো পাখির ডানা কাটানোর জন্য বা ডানা কাটার জন্য কিন্তু খুবই সতর্কতার সাথে কাটতে হবে, কারণ পাখির ডানা যদি একটু বেশি কাটা যায় তাহলে কিন্তু পাখির ডানা থেকে অনবরত রক্ত ঝরতে থাকবে। তাই পাখির ডানা কাটার আগে অবশ্যই আপনাকে জানতে হবে যে পাখির ডানা কতটুকু পর্যন্ত কাটা যায় বা কতটুকু কাটা উচিত। তো তার জন্য আপনি একজনের হেল্প নিতে পারেন, পাখিটিকে ভালো মতো ধরবেন এবং একটি ধারালো কাঁচি ইউজ করবেন এই ডানা কাটার জন্য, যাতে পাখির ডানা খুব সহজে কাটা যায়। তো একজনকে দিয়ে পাখিটিকে ভালো মতো ধরবেন, আরেকজন আপনারা কাটবেন, পাখির ডানাটি ভালো মতো মেলাবেন। মেলানোর পর নিচের সাইডে যে ভিতরের সাইডে যে পালকগুলো আছে এই পালকগুলো কাটবেন। তো দেখতে পাবেন যে একটু লাইন দেওয়া আছে বা একটি দাগের মতো আছে, যেই দাগের নিচে ছোট ছোট পালকগুলো থাকে। এই ছোট পালকগুলো কেটে দিলেই কিন্তু পাখি উঠতে পারবে না। আর প্রথম দিকের যে বড় পালকগুলো আছে, তিনটি পালক, যেটা আমি প্রথমেই বলছিলাম, তিনটি পালক কিন্তু আপনি কাটবেন না, এই তিনটি পালক রেখে দিবেন। এই তিনটি পালকগুলো রেখে বাকি পালকগুলো আপনারা ট্রিম করে দিবেন। তো এই ছোট ছোট পালকগুলো কেটে দিলে কিন্তু পাখি আর উঠতে পারে না। আর বা বড় যে পালকগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু উঠতে পারে না, সেগুলো কিন্তু ব্যালেন্সের জন্য থাকে। সেই বড় পালকগুলো দিয়ে কিন্তু পাখি ব্যালেন্স করে, আর ছোট পালকগুলো দিয়ে কিন্তু পাখি উঠতে পারে। তো বড় পালকগুলো না কেটে আপনার ছোট পালকগুলো কেটে দিবেন, যার ফলে পাখি উঠতে পারবে না আর পাখিটিকে দেখতেও সুন্দর লাগবে। আর পাখির পালক এমনভাবে কাটবেন না যাতে পাখি একদমই উঠতে না পারে। পাখির কিছু পালক রাখা উচিত যাতে পাখি খাঁচায় রাখলে পাখির খাঁচা থেকে ডালের মধ্যে উড়িয়ে যেতে পারে বা একটু লাফিয়ে উড়ে যেতে পারে। তো তার জন্য কয়েকটি পালক রাখা উচিত যাতে পাখি একটু নড়াচড়া করতে পারে বা একটু এদিক সেদিক উড়ে যেতে পারে। তো আপনি যদি পাখির পালক কাটতে চান বা আপনার টেম করা পাখির যদি পালক কেটে দিতে চান তাহলে এই উপায়গুলো মেনে আপনার পাখির পালক কেটে দিবেন। আর অবশ্যই একজনের হেল্প নেবেন, একাই কাটতে যাবেন না, নাহলে কিন্তু পাখির উপর পর্যন্ত ডানা কেটে যেতে পারে এবং পাখির রক্তক্ষরণ হতে পারে। তো আপনি যদি পাখির পালক কাটতে ভয় পান, একাই যদি না পারেন তাহলে কারো সাহায্য নেবেন, দুইজন মিলে এই কাজটি করবেন। তো এভাবেই মূলত পাখির পালক খুব সহজে কাটা যায়। আর আপনার যে কোনো পাখির পালক কিন্তু এই নিয়মেই কাটবেন, যে কোনো পাখি, সেটি বাজরিকা, কোকাটেল বা যে কোনো পাখি হোক, টিয়া পাখি হোক, আপনাদেরকে যে নিয়মগুলো দেখালাম এই নিয়মগুলো মেনে আপনারা যে কোনো পাখির পালক কাটতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।